খুব নির্দিষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই চুরির বদলে চাকরি টোপ যেটা দেওয়ার চেষ্টা করছেন সেটা বোধহয় ধোপে টিকছে না। কারণ যারা পরিবারের সদস্য, নির্দিষ্টভাবে প্রীতম, প্রীতমের যে দিদি বা বোন, তারা বলছেন ভাইয়ের চোখ অপারেশন করে তুলে নেওয়া হয়েছে, মানে স্কুপিং হয়েছে। আরে ইঁদুর খেলে ইঁদুর তো রসগোল্লার মতন একটা চোখ খেয়ে নিতে পারবে না রে বাবা। না, ইঁদুরগুলোকে এখন প্রোটেকশনের জন্য কলকাতা পুলিশকে নিযুক্ত করা হবে, মানে এটার দায়টা তো মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রীকে নিতে হবে। ইঁদুর আসবে কেন সেটাও যদি প্রশ্ন হয়, ইঁদুরকে রুখে দেওয়ার জন্য কি এখন আর্মিকে নামাতে হবে, সেন্ট্রাল ফোর্সকে নামাতে হবে, হাইকোর্টে মামলা হবে? এটা তো হতে পারে না। মানে এত অপদার্থ, এত অপদার্থ কিছু মন্ত্রী, কিছু আমলা তো থাকতে পারে না। আমাদের ট্যাক্সের টাকায় তো তাদের এই মুহূর্তে চাকরিটা রয়েছে, তারা তো প্রাইভেট ফার্মে চাকরি করে না রে বাবা। আমার আপনার শ্যাম্পু থেকে শুরু করে বিভিন্ন কিছুর যে ট্যাক্সের টাকা, সেখানেই তো সরকারি চাকরির এই স্বাস্থ্য ভবনের মাইনেগুলো হয়। তাহলে এত অপদার্থতা আমরা কেন প্রতিদিন ডিল করব বলুন তো? মানে আমি কেন বলছি, আমার রাগ কেন হচ্ছে, কারণ এই যে চোখটা, এই যে জুম করে করে চোখটা বারবার পিসিআর দেখাচ্ছেন, এটা টিভি চ্যানেলে দেখবেন, এটা এটা একটা প্যাটার্ন। অ্যাঙ্কার কথা বলছে আর পাশে দেখুন এই এই যে স্ত্রী আঠারো বছরের সন্তানকে কোলে নিয়ে যে ক্যামেরার সামনে how how করে কাঁদছে, কাল এর নামটা বদলে যাবে জানেন তো, কালের জায়গাটা বদলে যাবে। বারাসতের জায়গায় হয়তো বনগাঁ হবে, বনগাঁর জায়গায় হয়তো বসিরহাট হবে, হয়তো পাথর প্রতিমা হবে, বা নকশালবাড়ি হবে, শিলিগুড়ি হবে, বা শিয়ালদা হবে। সেম কন্ডিশন থেকে যাবে, কারণ অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী মাথার উপরে বসে রয়েছে। দিদি যা বলছে, এরপরে এক মিনিট এই স্বাস্থ্যমন্ত্রীর নিজের সিটে থাকা উচিত না। হয় তিনি রিজাইন করুন, বা গোটা স্বাস্থ্য ভবনের যারা মাথায় বসে রয়েছে তাদের রিজাইন করতে বলুন। অপদার্থতার একটা ভবন খুলে বসে রাখা হয়েছে এখানে, এটা বন্ধ করতে হবে। এটা অভয়াকাণ্ডের সময়ও বলা হয়েছে, কিচ্ছু বদলায়নি, আবার বলা হচ্ছে। দেখুন,
তুলসী পাতা দেওয়া রয়েছে চোখে, দেওয়ার পর দেখছি আমাদের তখন সন্দেহ হলো যে তুলসী পাতাটা এরকম চোখটা গর্ত গর্ত কেন লাগছে।
হুম
চুল তুলসী পাতা সরিয়ে দেখি বা চোখটা নেই আমার ভাইয়ের।
হুম
তা এটা কেন হলো? আজকে আমাদের এই পরিবারটা কতটা আমরা ভেঙে পড়েছি আমার ভাইয়ের জন্য। আজকে আজকে আমার একটা অসহায় মা, তার একটা ছোট্ট মেয়ে রয়েছে আমার ভাইয়ের, তাদের নিয়ে আমরা, আমার ভাই মরে গেছে, আমাদের সেই শোক, সেই বাচ্চাটার শোক, আমরা কথা বলার মতো পরিস্থিতিতে নেই। সেখানে দাঁড়িয়ে ওরা ব্যবসা করছে, ওরা একবার বুঝলো না যে বাড়ির লোকের পরিস্থিতি কি হতে পারে।
চোখটা নেই, কি কি বুঝলেন তাহলে?
না
ওখান থেকে এমন ভাবে কাটা ছিল চোখটা কি
না, চোখটা পরিকল্পনা করেই কাটা হয়েছে। চোখটা পুরো একদম চোখটা ভালোভাবে মনে হচ্ছে অপারেশনের মাধ্যমে চোখটা তোলা হয়েছে।
ভয়াবহ।
চোখ নাকি ইঁদুরে খেয়েছে, ইঁদুরে খেলেই তার প্রমাণ থাকবে না। আমরা বিচার চাই, আমার ভাইয়ের চোখ যেমন ছিল তেমন আমরা চাইছি আমাদের বডি। আমাদের।
এক দিদি বলছেন চোখ নেই এবং যেরকম অবস্থা তারা চোখ দেখেছেন সেটাও ভয়াবহ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।